Hello friend, good morning. তো শুভ সকাল। AdAnita vlog, তোমার ব্লগটা দেখতে থাকো। দেখো আমি সকাল সকাল উঠে আগে কিন্তু বাসি কাজগুলো ছেড়ে চাটা খেয়ে টেয়ে চলে আসলাম ঘরে। কি বলো তো বন্ধুরা, যদি ঘরের কাজ গুছানো না হয় মনে হবে কোনো কাজই হয়নি। তো প্রথমে আগে ঘর গুছানোটা আমি মনে করি সব থেকে আগে দরকার। ঘর গুছানোর পরে যত কাজ আছে করলে পরে কিন্তু কাজটা মনে হয় কি তাড়াতাড়ি হচ্ছে। আর যদি ঘর বিছানা গুছানো হয় না বা ঘরের জিনিস এলোমেলো থাকে, আর মনে হবে কাজগুলো আমার মনে হয় অনেক আছে। তো সেজন্য কিন্তু আমার প্রত্যেকদিনের রোজগারের কাজ হচ্ছে আমার বিছানা গোছানো। আর আমি বলতে না, প্রত্যেকটি মহিলারই বাড়িতে আগে বিছানা গুছানোর কাজ। আমি এটাই মনে করি, তোমরা কি মনে করো আমি কিন্তু জানি না। আর বন্ধুরা জানো, এখন বাজে, ভয়েস দিচ্ছি তো বাজে 10টা, এখনও কিন্তু লোকের হামগাম শেষ হয়নি। আর আমি দিব কখন বলো তো বন্ধুরা, এডিট করতে সময় পাই না। আর রাত্রেবেলা যদি এডিট করি, আমি ভাবি যে রাত্রেবেলা একটু নিরিবিলি জায়গা হবে বা কথা একটু কম হবে। বাড়িতে মনে করো মুরগি আছে, এই ছাগল আছে, আমাদের না থাকলেও তো মানুষের ছাগল আছে, গরু আছে, মানুষের কথা, বাচ্চার খেলনা খেলা আর কি, কথা আওয়াজ উঠবে দেখে আমি কিন্তু রাত্রেবেলা ভয়েস দিই। তো দেখো আজকে আর এমন আমার কপালটা খারাপ, হরির নাম হচ্ছে তো ওইটা দূরে, তোমরা যদি শুনতে পাও কি জানি না, ভয়েস এখন উঠতেছে কি না তাও জানি না, কিন্তু আমার রাস্তার মধ্যে অনেক লোকেই এই যে যাওয়া আসা করতেছে আর চেঁচাচ্ছে, চিৎকার চিৎকার করে কথা বলতেছে। তোমরা যদি শুনতে পাও তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ বন্ধুরা। আর আমার যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বিছানা গুছাচ্ছি। ঠান্ডার দিন তো, এখন শীতের দিনে জানোই অনেকগুলা কিন্তু ল্যাপ কেতা তেতা বাইর হয়। কেন বলো তো বন্ধুরা? হ্যাঁ, এমনি আমি কিন্তু বাইরে এগুলা ল্যাপটা দেখো বাইর করে নিছিলাম, আগে কিন্তু ছিল না, এখন কিন্তু বাইর করে নিছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে তো সেই জন্য। আর অনেক আর কি কেতা তেতা লাগে দেখে কিন্তু এখন গুছানো বেশি লাগে, মানে সময়ও লাগে। তো আমার মেয়েকে বললাম যে তুই নিয়ে আয় ওই বিছানা থেকে এই বিছানায়, আমি একটু গুছাই। তো আমাকে আইনে আইনে দিচ্ছে, আমি গুছাচ্ছি, এইভাবে কাজ করি। আর আমার মেয়েগুলো একটু বড় হয়েছে, হাতে হাতে কাজ করে দেয়, সেজন্য কিন্তু আমার একটু সুবিধা হয়। আর আগে যখন ছোটো ছিল তখন কিন্তু আমার হাতে কাজ করার কেউ ছিল না, তখন আমাকে একাই করতে হয়। জানো তো বন্ধুরা, খুবই কষ্ট হয় যার বাড়িতে বা ফ্যামিলি ছোট ছোট হলেও যদি বাচ্চা থাকে, যদি নেওয়ার লোক থাকে না, খুবই কষ্ট হয়। যারা বাচ্চা মানুষ করে তারা জানে এক হাতে মানুষ করা কতটা কষ্টের। আর আমি এক হাত দিয়ে তিনটে বাচ্চা মানুষ করছি। তো তাও কোনো ব্যাপার না, কিন্তু যদি ওরা বড় বড় হতো তখন যদি আমার মেয়েগুলা নিতাম তাহলে কিন্তু এই সমস্যা হতো না। জানো বন্ধুরা, কেউ ভুল করে ছোট বাচ্চা থেকে আর একটা বাচ্চা নেবে না। কারণ কি বলো তো, আমার হয়তো ভুল হয়েছে, ভুল হওয়ার মানেও আছে অনেকটা। কারণ কি বলো তো বন্ধুরা, আমি ওষুধ খেতে পারি না, অনেক কিছু অনেক কিছু মানে পারি না। সেজন্য আমি কিন্তু তাড়াতাড়ি আমার বাচ্চাও নিলাম। আর একটা বাচ্চা তো আমার মনে করো, আমি বললে অবশ্য তোমরা বলবে এত বোকামি কেউ করে, তো আমার অজান্তে আর একটা মেয়ে হয়েছিলো, তো তখন আমি কিন্তু ওষুধ শরীর খারাপ লাগতেছিলো, আমি ভাবছিলাম যে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার তো প্রেশার প্রায় প্রায় লো, তো এইটার জন্য বুঝি আমার বমি বমি ভাব লাগতেছিলো। যখন 6 মাস হয়ে গেছে তখন আমি কিন্তু টের পেয়েছি। তো এরকমই। আর আমার বড় মেয়ে হওয়ার পর এই যে মহিলাদের যে মাসে মাসে হয় না, সেটা একবার হয়েছিল অল্পটুক। তো আমি ভাবছিলাম আমার রক্ত মনে হয় কম, তো সেই জন্য আমার মনে হয় মাসে এটা হচ্ছে না। তো ডাক্তার দেখাইছি, তখন বলছিল যে আমার নাকি এই ব্লাড শর্ট আছে, তো সেই জন্য নাকি আমার একটু কম হচ্ছে। কারো বলে 2 বছর, 2.5 বছর, 3 বছর পরে নাকি এটা হয়, মাসে মাসে যে আর কি হয় ওইটা। তো এই কথা শুনে মানুষের কাছে জিজ্ঞেস করি, ওরাও ওরকম করে বলে, কেউ বলে আমার 4 বছর পরে হয়েছিল, কেউ বলে 2 বছর পরে, কেউ বলে 1 বছর পরে। তো আমি এটা ভেবে ভেবে আমি ভাবছি আমার ব্লাড শর্ট বুঝি, তো এর জন্য বুঝি আমার হচ্ছে না। তো এইটা ভেবে ভেবে কিন্তু যখন আমার মেয়ে 6 মাস হয়ে গেছে তখন পেটে নড়ে, মানে নড়তেছিলো, তখন আমি টের পেয়েছি। তো কী করবো, নিয়ে নিছি। তারপর অবশ্য ছোটো মেয়ে হওয়ার পর 4 বছর পর আমার ছেলেটা হয়েছে, তো সেটা ঠিক আছে। তো আমিও ভাবছি নিয়েছি যেহেতু নিয়ে নিই, একবারে কষ্ট করে মানুষ করছি, কিন্তু মানুষ করার পরে এখন কিন্তু আমি কিন্তু মানে বাচ্চার অত ক্যাচাল টানতে হয় না, এটা জানি। যেমন প্যাকনা হেটা হোটা, হ্যাঁ যেটুক আছে এটা তো করবে, যতদিন না 12 13 14 15 বছর না হয় ততদিন কিন্তু বাচ্চাগুলো দুষ্টামি করবে, এটা ঠিক। তাই এটা আমি কোনো মনে করি না। আর দেখো বন্ধুরা, অনেক কাজ করার পরে বিছানা গুছানো, কাপড় চোপড় গুছিয়ে রাখলাম, বাপের বাড়ি থেকে আসছি, ওগুলো কিন্তু গুছানো হয়নি। কি বলো তো বন্ধুরা, গুছাইছি, কিছু গুছাইছি, কিছু গুছাইনি। তো সেই জন্য ওই যে আমার যে একটা অনলাইন থেকে নিছি শোকেসের মতন দেখতে, শোকেস না ওটা কী বলে আমি জানি না, স্ট্যান্ডটা ওখানে ঢুকে মানে গুছিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে কিন্তু আমি ম্যাগি বানাইছি, খিদা লাগছে সেজন্য কিন্তু ম্যাগি খেলাম। খাওয়ার পরে দেখো আমি কিন্তু এই যে রান্নাঘরের যে জিনিসগুলো আছে সবগুলো আমি পরিষ্কার করে মুছে কুছে রাখতেছি।
তো কালকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি ভাবলাম এগুলো সবগুলো একবারে করে নিই, করে টোরে যাব গ্যাস ভরতে। তো গ্যাস ভরতে কি, তো তখন আমি এক টোটোওয়ালা আসছে এদিকে, তখন আমি জিজ্ঞেস করলাম যে গ্যাসটা ভরাবো, তখন বলল যে গ্যাস নাকি শেষ হয়ে গেছে। তখন তো আমার মাথায় হাত, কি বলো তো, কালকে যা কষ্ট করে রান্না করছি তো এই জন্য। আর আমার উনুনটা কি বলো তো, মাটির উনুনটা ছিল না, হাত দিয়ে তুলতে গিয়ে সবটা ভেঙে পড়ে গেছে, মাটিটা ঝুরঝুরা হয়ে গেছে। তো এটা আর কি ব্যবহার করা হয় না, সেজন্য ওরকম হয়েছে। এর জন্য আমি কই এইগুলো আগে কাজ টাজ করে তারপর চান করে তারপরে যাব। আর কি বলো তো, ঠান্ডা প্রচুর পড়েছে, হুট করে না ঠান্ডাটা এবার বেশি। আগে মানে গত বছর কিন্তু হালকা হালকা ঠান্ডা করতে করতে তারপরে কিন্তু ঠান্ডাটা বেশি, আর এবার কিন্তু হুট করে ঠান্ডাটা বেশি লাগছে। আর অনেকেরই দেখবে এরকম হুট করে ঠান্ডাটা পড়ার পরে কিন্তু মানুষের অসুখ হয়ে যাচ্ছে, জ্বর হবে, কাশি হবে, সর্দি হবে, অনেকেরই হবে। কেন বলো তো বন্ধুরা, আস্তে আস্তে ঠান্ডাটা পড়লে কিন্তু সবার গায়ে সহ্য হতো, আর এখন হুট করে ঠান্ডা লাগছে তো সহ্য হবে না, সেই জন্য কিন্তু। তো আমিও কী ভাবলাম যে এগুলো একবারে কাজ টাজ করে টোরে তাহলে আমারও শরীরটা একটু নড়াচড়া পাবে, আর ঘাম ছুটবে, তখন নাহলে চান করে চলে যাব। তো সেই জন্য আমি কিন্তু গেলাম বাজারে। বাজারে আমার অন্য কাজও আছে, তো নাই গ্যাস তো নাই শুনছি, আমি ভাবলাম যে গ্যাস অফিস যাই, যাই শুনে নিই, তারপর কাজটা ওইখানে সারিয়ে তারপর চলে গেলাম গ্যাস অফিস। গ্যাস অফিসে গিয়া বললো যে গ্যাস আসবে একটু লেটে, তো আমি একটু দাঁড়াইছিলাম। দাঁড়ার পরে তারপরে আমি দেখলাম গ্যাসের আর কি গাড়ি, একটা গ্যাস নিয়ে আসে এখানে আর কি, সিলিন্ডারগুলো গাড়ি আসছে। তারপরে আমি আবার কিন্তু বাড়ি আসার পথে আমি ভাবলাম বাড়ি যাই, কতক্ষণ আসবে, নাহলে টোটোর সঙ্গে আবার আসতে হবে। তারপরে কিন্তু দেখলাম আসতেছিলো, আমি আবার ঘুরে গিয়ে বুকিং করে, টোটো দাদাটা আছে ও আমাকে গ্যাস এনে দেয়, ওকে ফোন করলাম। তো ও বললো বুনু তুমি একবার বুকিং টুকিং করে চলে আসো, পরে আমি গ্যাসটা নিয়ে ভরাই নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ আমি বুকিং করছি। তো তারপরে আমি কিন্তু বাজার একবারে করে চা পাতা, তেল আর এই যে জিরা, এগুলো কী কী আনছি আর কি, আলু টালু একটু শর্ট ছিলো সেই জন্য। আর তোমার দাদাভাই তাড়াহুড়ো করে গেছে না বাজার, মানে আনছে কম, মানে কম হবে, শর্ট পড়ে যাবে, আর কে যাবে বলো বন্ধুরা আনতে। আর সব থাকলে টুকটাক একটা দুইটা খরচা কাউকে নাহলে দেওয়া যাবে, আর দিলেও দেওয়া যাবে, না দিলেও মনে করো আমি যদি যাই তো যাবো। তো এই জন্য কিন্তু আমি এগুলো সব ভরায় ভরায় রাখতেছি। কেন বলো তো বন্ধুরা, তাহলে কিন্তু ভরায় ভরায় রাখলে কি আমার সুবিধা হবে, তো সেই জন্য হাতের কাছেই পাবো। আর যখন প্রয়োজন হবে তখন জিনিস যে এগুলো কেটে কেটে বা বার করে রাখা এটা কেমন হবে। আর অনেকেই জানো বন্ধুরা, অনেকে বলতে আমিও, আমি কিন্তু ছোটো ছোটো 5 টাকা দামের প্যাকেটগুলো আছে না, ওগুলো কিন্তু ঘরের চাটের মধ্যে যে একটা বেড়াগুলোর মধ্যে যে আছে না বাঁশের খুঁটিগুলো, ওই খুঁটির মধ্যে কিন্তু ঢুকায় ঢুকায় রাখি। অল্প জিনিস না ডিব্বার মধ্যে রাখবো কই না তো কই থাকবে, একবারে ডিব্বার একবারে নিচে পড়ে থাকবে। সেই জন্য কিন্তু আমি এই ঘরে এই যে এগুলো খুঁটির মধ্যে রাখি। প্রায় সবাই গ্রামে কিন্তু সবাই এরকম করে রাখে। আর বেশি যদি বড় বড় কৌটার মধ্যে যেগুলোর মধ্যে আনি বড় বড়, তাহলে কিন্তু আমরা ডিব্বার মধ্যে রাখলে সুবিধা। আর 5 টাকা দামেরগুলো ডিব্বা রাখলে কই বললামই তো কই ভিতরে পড়ে থাকবে। তো আর জানো বন্ধুরা, আর এই যে তেলের বোতলটা প্রায় প্রায় আমি কিন্তু পরিষ্কার করি, তাও কিন্তু নোংরা থাকে। হ্যাঁ, গায়ে কিন্তু নোংরা নেই, এই যে মুখটা আছে না, মুখটাতে এটাতে নোংরা থাকে। মানে কী বলো তো, এটা কোনার মধ্যে না ওই যে ভিতরে এগুলো হাতও ঢোকা যায় না, ব্রাশও ঠিক মতন ঢুকে না। তো সেজন্য কী ভাবলাম বলো তো, আমি ভাবলাম এটা কেটে দিয়ে ফেলাই দিই, তো এটা কেমন লাগতেছিলো আমার। আর অনেকেই যেন আমার পাড়াতে অনেকেরই বাড়ির বোতলে দেখি এরকম নোংরা থাকে না। আর গ্যাসে রান্না করে যারা তাদের ঠিক আছে, কিন্তু উনুনে যারা রান্না করে তাদের কিন্তু, আমিও আগে উনুনে রান্না করতাম তখন আমারও কিন্তু নোংরা ছিল, কিন্তু তবুও আমি কিন্তু প্রায় প্রায় মুছে মুছে রাখতাম। আর আমার পাড়াতে কে জানি মুছে কিনা আমি জানি না, তো কেমন জানি লাগে তখন আমারই কেমন ঘৃণা ঘৃণা লাগে। তখন আমি ভাবি আমারটাও তো ওরকম মানুষ বলবে, মানুষেরও তো মনে হয় ঘৃণা ঘৃণা লাগবে না। তো সেই জন্য আমিও ভাবলাম না আমি এটা একবারে কেটে ফেলাই দিই। আর একটা কী বলতো, এমন করে তেলের এই যে প্যাকেটটা ছিঁড়ছি, বড় করে মানে মুখটা মানে ছিঁড়ে গেছে, কেটে ফেলছি, তো সেই জন্য কিন্তু তেল পড়ছিলো। তো এই জন্য আমি ভাবি যে ঠোলা কিনবো, ঠোলা কিনে তেল ঢোকানোর সুবিধা হবে। তো মনে করি যখন, কেন কিনতেই পারতেছি না, সময়ও হচ্ছে না যেমন, আর মনে হয় কি আমার চোখেই পড়ে না, হরেক মালগুলো আসে না, কখন আনে কখন আনে না। আর যখন হয়তো আনে তখন আমি হয়তো হরেক মালের কাছে যাইই না। আর গ্রামে গ্রামে তো হরেক মালগুলো বেশি পাওয়া যায়। আর এই যে দেখো আমি এগুলো সবগুলো গুছিয়ে টুছিয়ে রাখতেছি, রান্না করবো। আর গ্যাস ভরাতে গেছে না দাদা, আইসা এখনও আসেনি জানো। আর কি খিদা লাগছে জানো বন্ধুরা, প্রচণ্ড খিদা লাগছে। দাদা কিন্তু আইসা কিন্তু নিয়ে গেছে গ্যাস। আর আমি ভাবতেছি তাড়াতাড়িগুলো ঢুকে ঢুকে রাইখে আমি রান্না বসাবো। আর তোমাদেরকে দেখাইতে পারিনি, আমি কিন্তু রান্না করে ফেলছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, আমি কিন্তু রান্না করেছিলাম, এটা আমি দেখাইনি। হ্যাঁ, তো এইগুলো আমি রান্না করে এমন খিদা লেগেছে, কি রান্না করছিলাম জানো বন্ধুরা, শীতল ছিল, গ্রামে কিন্তু প্রায় প্রায় পাওয়া যাবে। হ্যাঁ, শীতল তোমরা শীতল খাইছো কি খাও নাই আমি জানি না। শীতল ছিল, শীতল আমাদের তো পুরনো মানে পুড়ে খেতে হয়, পুড়ে আর কি ছানা করে মাইকে খেতে হয়। তো ওইটা উনুনটা ছিল না, সেই জন্য কড়াইয়ের মধ্যে ভেজে তারপরে কিন্তু আমরা আলু সিদ্ধ দিয়ে খাইছি। আর দেখো বন্ধুরা, কালকে যে গ্যাস ছিল না, রাত্রেবেলা কীভাবে আমি রান্না করতেছিলাম। আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত।